অভ্যুত্থানের এক বছরের গৌরবময় মুহূর্তকে স্মরণে দেয়াল জুড়ে ইতিহাস আঁকছে শিক্ষার্থীরা। মাগুরার বিভিন্ন দেয়ালে ফুটে উঠেছে ২৪-এর আন্দোলনের প্রতিচ্ছবি, রং তুলি আর আগুন ঝরা সব স্লোগানে। হাসিনা সরকারের পতনের পর ২০২৪ সালের সেই গণ অভ্যুত্থানে দেশের রাজনীতির মোড় ঘুরিয়ে দেয়। এক বছর পর সেই ইতিহাস এবার উঠে এসেছে দেওয়ালের ক্যানভাসে। মাগুরার বিভিন্ন দেয়ালে শিক্ষার্থীরা নিজেদের হাতে আঁকছে সেই দিনগুলোর গল্প। শহরের নোমানী ময়দান সংলগ্ন পানি উন্নয়ন বোর্ডের দেওয়াল, জেলা ফায়ার সার্ভিসের ভবন কিংবা সরকারি বালিকা বিদ্যালয়ের দেয়াল জুড়ে এখন ২৪-এর চেতনার রং।
এখানে যারা শহীদ হয়েছিল যেই জুলাই গণঅভ্যুত্থানে, তাদের স্মরণে বিভিন্ন চিত্র আমরা তুলে ধরবো। তার মাধ্যমে আমাদের পরবর্তী প্রজন্ম বিকশিত হবে, তাদের সম্পর্কে জানতে পারবে।
মূলত এই গ্রাফিটির মাধ্যমে ২৪-এর যে গণ অভ্যুত্থান সেটা নতুন প্রজন্মের কাছে, ভবিষ্যৎ প্রজন্মের কাছে তুলে ধরার জন্য এটা করা হচ্ছে এবং স্মৃতিস্বরূপ এটা থেকে যাবে প্রত্যেকটি দেওয়াল।
আবু সাইদ হচ্ছে যে আমাদের যে জুলাই গণ অভ্যুত্থানে তার অসামান্য অবদান ছিল, সেটা বীরের মতো তার বুক গুলি নিয়েছিল এবং দেশের জন্য আত্মত্যাগ করেছিল। আমি তার গ্রাফিতিটাই আঁকতেছি এখন।
আমরা ২০২৪ সালে সংঘটিত যে জুলাই বিপ্লব, তার পরিপ্রেক্ষিতে আজকের এই ২৪-এর রঙে গ্রাফিতি।
চিত্রে উঠে এসেছে শহীদদের প্রতি শ্রদ্ধা, স্বৈরতন্ত্রের অবসান, সমাজ সংস্কার, দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ, সাম্প্রদায়িক সম্প্রীতির আহ্বান এবং একটি নতুন সম অধিকার ভিত্তিক বাংলাদেশের স্বপ্ন।
তাদের ওয়ালে বিভিন্ন রঙে তারা জাতীয় যে জুলাইয়ের জাতীয় যে শহীদদের তারা স্মরণ করছে এবং ওয়ালে তারা চিত্রাঙ্কন করছে।
দেয়াল পরিষ্কার করে রং তুলি হাত দিয়ে এই চিত্র অঙ্কন শুধু একটি প্রতিযোগিতা নয়, যেন সময়ের মুখোমুখি দাঁড়িয়ে প্রজন্মের এক সৃষ্টিশীল প্রতিবাদ। শিল্পীর ভাষায় লেখা হচ্ছে ইতিহাস। দেয়ালের প্রতিটি তুলির আঁচড়ে ফুটে উঠেছে ২৪-এর চেতনা, সংগ্রাম আর ভবিষ্যতের স্বপ্ন। হেলাল হোসেন, Bangladesh Betar, Khulna.